Hello মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রবন্ধুরা, কেমন রয়েছে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। এর আগের ক্লাসে আমরা দেখেছি যে মাধ্যমিক ফাইনাল সাজেশন 2024-25 ইতিহাস থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মাত্র 6টি প্রশ্ন তোমাদের দিয়েছিলাম চ্যাপ্টার 1 থেকে। আজ আমরা চ্যাপ্টার 2 যেটা রয়েছে তোমাদের সংস্কার, বৈশিষ্ট্য এবং পর্যালোচনা, এখান থেকে আমরা টোটালি যে 10টি প্রশ্ন দেখব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই চ্যাপ্টার থেকে 2, 4 এবং 8 মার্কের প্রশ্ন হয়, ঠিক আছে? 2, 4 এবং 8 মার্কের প্রশ্নের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে সেরকমই সিলেক্টিভ 10টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষা ফাইনাল এবং টেস্ট উভয়ে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, তাহলে তোমরা স্ক্রিনে দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠা হয়েছিল? দ্বিতীয় প্রশ্ন আছে, 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনগুলির প্রধান লক্ষ্য কী ছিল? 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সমাজ সংস্কারে নব্যবঙ্গের ভূমিকা কী ছিল? 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাব আলোচনা করো। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে, টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর্য সমাজ এবং হচ্ছে প্রার্থনা সমাজ, এই দুটো অবশ্যই ভালো করে পড়ে নেবে, পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে, টিকা যে আসে সেই টিকা থেকে। ওকে, 6 নম্বর প্রশ্নটি দেখো, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। 8 নম্বর যে প্রশ্ন হচ্ছে, সমাজ সংস্কার এবং শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর প্রশ্নটি রয়েছে, স্যার সৈয়দ আহমেদ ও আলিগড় আন্দোলন, এটা সংক্ষিপ্ত টিকা লেখো বা সংক্ষিপ্ত বিবরণ দাও, প্রশ্নটা এভাবে হতে পারে। 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলা নবজাগরণ বলতে কী বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী ছিল সেগুলো তোমাকে লিখতে বলছে। ওকে, এই 10টি প্রশ্ন দ্বিতীয় চ্যাপ্টার থেকে যদি তুমি পড়ো তাহলে এখান থেকে 2, 4 এবং 8 মার্কের যে প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে এখান থেকে তোমার রেডি হয়ে যাবে। তো আশা করি এই চ্যাপ্টার থেকে এই 10টি প্রশ্ন ভালো করে পড়ে নেবে এবং এই চ্যাপ্টার থেকে Short প্রশ্নগুলো যে তোমাদের রয়েছে সেই Short প্রশ্নগুলো আমি Short ভিডিও আকারে কিন্তু দিচ্ছি, তো সেগুলোও দেখে নিও, তাহলে Short এবং গট উভয়ই হয়ে যাবে। এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমার কাছে না থেকে থাকে তাহলে কমেন্ট করবে যে কোন প্রশ্নের উত্তরটা তোমার কাছে নেই, তাহলে সেই প্রশ্নটা ধরে তোমাদের অ্যান্সারটাও আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। ওকে, তাহলে দ্বিতীয় চ্যাপ্টার থেকে এই 10টি প্রশ্ন ভালো করে রেডি করে ফেলো, তোমাদের মাধ্যমিকের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, সময় কিন্তু খুব বেশি দিন আর নেই, তুমি যত আগে থেকে রেডি হবে তত পরীক্ষার সময় তোমার চাপটা কম থাকবে। সুতরাং এখন থেকে পড়াশোনা করতে থাকো, মাধ্যমিকে যদি তুমি খুব ভালো একটি রেজাল্ট করতে চাও। ওকে, তো সাজেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যদি তুমি নতুন রয়েছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশন কিন্তু তুমি এই চ্যানেল থেকে এইভাবে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।